আসসালামু আলাইকুম। এখন জানিয়ে দিব বিশ্বের গুরুত্বপূর্ণ খবরের আপডেট। কাশ্মীরের পর্যটকদের উপর গুলি, আহত ছয়। চীনা ইস্পাত আমদানি রুখতে ভারতের বারো শতাংশ শুল্ক আরোপ। মুখে বিদেশি, কাগজে বাংলাদেশি টিউলিপ সিদ্দিকী। ওসিদের ঘুষ নেওয়া বন্ধে কি নির্দেশনা দিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। জেডি ভ্যান্সের ভারত সফর থেকে কি পেতে পারে ভারত? চল্লিশ বছরের প্রথম সৌদি সফরে ভারতের সরকার প্রধান। কাশ্মীরের সন্ত্রাসী হামলায় ছাব্বিশ পর্যটক নিহত। কি হলো আফগানিস্তান ও পাকিস্তান সীমান্তে? চীনের ফেরত দেওয়া যুক্তরাষ্ট্রের বোয়িংয়ের নজর ভারতের। ইরানের হাতে অতি গোপনীয় এআই ক্ষমতা সম্পন্ন অস্ত্র। ইউক্রেনের সঙ্গে সরাসরি শান্তি আলোচনার জন্য প্রস্তুত পুতিন। সৌদি আরব ভারতের বিশ্বস্ত বন্ধু ও কৌশলগত মিত্র, বলল নরেন্দ্র মোদী। পাকিস্তানের যাত্রীবাহী বাস খাদে পড়ে তেরো জনের মৃত্যু। মিয়ানমারের জান্তার কাছে একটি গুরুত্বপূর্ণ শহর হস্তান্তর করেছে বিদ্রোহীরা, বলল চীন। ভারতে ভেঙে পড়ল প্রশিক্ষণ প্লেন, পাইলট নিহত। ভারতে ফিলিস্তিনিদের পক্ষে পোস্টার, গ্রেফতার সাত। মানবিক বিবেচনায় বাড়তে পারে মিয়ানমারের সাময়িক যুদ্ধবিরতির মেয়াদ। অ্যামাজন ও ওয়ালমার্টের বাজার ইস্যুতে মার্কিন শুল্ক চাপে ভারত। ইরানের সঙ্গে সম্পর্ক আরও গভীর করতে আগ্রহী চীন। ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে মামলা করল হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। যুক্তরাষ্ট্রকে কি একা সামলাতে পারবে ইরান? আসুন জেনে নেওয়া যাক। উড্ডয়নের মুহূর্তে উড়োজাহাজে আগুন, রক্ষা পেলেন দুইশো চুরানব্বই যাত্রী। লেজার অস্ত্রে কেন এত ঝুঁকছে ইরান? আসুন জেনে নেওয়া যাক। এতক্ষণ শুনছিলেন নিউজ আপডেট, এবার বিস্তারিত সংবাদ। কাশ্মীরে সন্ত্রাসী হামলায় ছাব্বিশ পর্যটক নিহত। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। এই ঘটনায় অন্তত ছাব্বিশ জন পর্যটক নিহত হয়েছেন। আনন্দবাজারের প্রতিবেদনে বলা হয়েছে, জম্মু কাশ্মীরের পহেলগাঁয়ে বৈশরণ উপত্যকায় মঙ্গলবারের সন্ত্রাসী হামলার ঘটনা ঘটে। এতে অন্তত বিশ জন পর্যটক নিহত। তবে স্থানীয় কয়েকটি সূত্র বলছে, হামলায় উনত্রিশ জন নিহত হয়েছে। আহতদেরকে সরিয়ে নেওয়া হয়েছে, সামরিক হেলিকপ্টার মোতায়েন করা হয়েছে। টেলিফোনে কথোপকথনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কেন্দ্রীয় মন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে হামলাস্থল পরিদর্শন করতে সকল উপযুক্ত ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছেন। তিনি শীঘ্রই সকল সংস্থার সঙ্গে একটি জরুরি নিরাপত্তা পর্যালোচনা বৈঠক করার জন্য শ্রীনগরের উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য আদেশ দিয়েছেন। কি হচ্ছে পাকিস্তান ও আফগানিস্তান সীমান্তে? পাকিস্তান সরকার সম্প্রতি কঠোর অভিবাসন নীতি গ্রহণের ফলে মাত্র তিন সপ্তাহে এক লক্ষের বেশি আফগান নাগরিক দেশটি ছেড়ে আফগানিস্তানে ফিরেছে। মঙ্গলবার এক বিবৃতিতে পাকিস্তানের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, এপ্রিল মাসের শুরু থেকে এখন পর্যন্ত এক লক্ষ পাঁচশত উনত্রিশ জন আফগান নিজ দেশে ফিরে গেছে। পাকিস্তানি সংবাদ মাধ্যম ডনের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, সম্প্রতি অনিবন্ধিত সম্প্রতি অনিবন্ধিত অভিবাসীদের বসবাসের অনুমতি ব্যাপক হারে বাতিল ঘোষণা দিয়েছে ইসলামাবাদ। সরকারের এই কঠোর অবস্থান গ্রহণের পর পাকিস্তান ছাড়ছে হাজার হাজার আফগান নাগরিক। বিশ্লেষকরা বলছে, রাজনৈতিক চাপের কৌশল রয়েছে পাকিস্তান। প্রতিবেশী দেশটির তালেবান সরকারকে চাপে রাখতে এবং সীমান্ত অঞ্চলে বারবার সংঘটিত সন্ত্রাসী হামলার দায়ভার চাপাতে আফগান অভিবাসীদের দেশ ছাড়া করছে পাকিস্তান সরকার। এদিকে চীনের ফেরত দেওয়া যুক্তরাষ্ট্রের বোয়িংয়ের দিকে নজর ভারতে। যুক্তরাষ্ট্র আর চীনের পাল্টাপাল্টি শুল্ক আরোপ ও চলমান বাণিজ্য যুদ্ধের সুফল পেতে পারে ভারতীয় সরকারি বেসরকারি বিমান সংস্থা এয়ার ইন্ডিয়া ও এয়ার আকাশ।
যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক যুদ্ধের কারণে চীন সরকার সেদেশের উড়োজাহাজ সংস্থাগুলোকে মার্কিন উড়োজাহাজ না কেনার হুকুম জারি করেছে। আর এতে ভারতের কাছে এই সুযোগ চলে এসেছে বলে মনে করা হচ্ছে। এর ফলে চীনা সংস্থাগুলোর দেয়া উড়োজাহাজগুলো এবার ভারতে চলে আসতে পারে। চীনা ইস্পাত আমদানি রুখতে ভারতের বারো শতাংশ শুল্ক আরোপ। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অপরিশোধিত ইস্পাত উৎপাদক ভারত সোমবার চীন থেকে আমদানি হওয়া কিছু ইস্পাত পণ্যের উপর অস্থায়ীভাবে বারো শতাংশ শুল্ক আরোপ করেছে। অস্থায়ীভাবে সেফগার্ড ডিউটি নামে পরিচিত এই শুল্ক কার্যকর থাকবে দুইশো দিন, যদি না সরকার আগেভাগে তা প্রত্যাহার বা পরিবর্তন করে। চীনের সস্তা ইস্পাতের ঢল সাম্প্রতিক বছরগুলোতে ভারতের কিছু ইস্পাত মিলকে উৎপাদন কমাতে ও কর্মী ছাঁটাইয়ের কথা চিন্তা করতে বাধ্য করেছে। ভারত ছাড়াও আরও বেশ কিছু দেশ নিজেদের দেশীয় শিল্পকে বাঁচাতে আমদানি নিয়ন্ত্রণে এমন ব্যবস্থা গ্রহণ করেছে। মুখে বিদেশি, কাগজে বাংলাদেশি টিউলিপ সিদ্দিকী। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ভাগ্নি ও যুক্তরাজ্যের লেবার পার্টির সংসদ সদস্য টিউলিপ রেজওয়ানা সিদ্দিক সম্প্রতি আলোচনার কেন্দ্রবিন্দুতে। কারণ নিজেকে বাংলাদেশি নন বলে দাবি করলেও সরকারি নথিপত্র বলছে ভিন্ন কথা। জাতীয় পরিচয়পত্র বা বাংলাদেশি পাসপোর্ট ও কর শনাক্তকরণ নম্বর টিআইএন অনুযায়ী তিনি একজন পূর্ণাঙ্গ বাংলাদেশের নাগরিক। দুই হাজার সতেরো সালে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে টিউলিপ বলেছিলেন, আমি বাংলাদেশি নই, আমি একজন ব্রিটিশ এমপি। তবে বাস্তবতা হলো তার নামে রয়েছে অবৈধ এনআইডি, দুটি বাংলাদেশি পাসপোর্ট ও আয়কর নথিপত্র। জেডি ভ্যান্সের ভারত সফর থেকে কি পেতে পারে ভারত, আসুন জেনে নেওয়া যাক। ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদ শুরু হবার পর সোমবার প্রথমবারের মতো ভারত সফরে এসেছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স। চার দিনের এই রাষ্ট্রীয় সফরে সোমবার রাতে তার সঙ্গে বৈঠক করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদ শুরুর থেকে ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের বন্ধুত্ব কেমন হতে চলেছে তা নিয়ে আলোচনা চলছে। প্রেসিডেন্ট ট্রাম্প সাম্প্রতিক সময়ে ভারতকে টেরিফ কিং বলে অভিহিত করেছেন। আবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকের ঘণ্টা দুয়েক আগে সব দেশের উপর পাল্টা শুল্ক আরোপ করার ঘোষণা দিয়েছেন। এখন থেকে তার নীতি কেমন হতে যাচ্ছে তাও একটি স্পষ্ট ছবি তিনি তুলে ধরেছেন। চল্লিশ বছরের প্রথম সৌদি সফরে ভারতের সরকার প্রধান। সৌদি আরব সফরে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার এই সফরে দিল্লি ও রিয়াদের মধ্যে কমপক্ষে ছয়টি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হতে পারে। সোমবার গভীর রাতে আরও একটি চুক্তি হওয়ার কথা আলোচনা করা হয়েছে। উচ্চপদস্থ একটি সূত্র ভারতীয় সংবাদ সংস্থা পিটিআইকে জানিয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সন্ধ্যায় সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে বৈঠক করবেন এবং ভারতীয় হজযাত্রীদের কোটা সহ হজ সম্পর্কিত বিষয়দের নিয়েও আলোচনা করবেন। তারা উভয় পক্ষ মহাকাশ, জ্বালানি, স্বাস্থ্য, বিজ্ঞান ও বৈজ্ঞানিক গবেষণা, সংস্কৃতি ও উন্নত প্রযুক্তির ক্ষেত্রে চুক্তি স্বাক্ষর করবে বলে আশা করা হচ্ছে। ইউক্রেনের সঙ্গে সরাসরি শান্তি আলোচনার জন্য প্রস্তুত পুতিন। ইউক্রেনের শান্তি প্রতিষ্ঠার জন্য দ্বিপক্ষীয় আলোচনার প্রস্তাব দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেছেন, একদিনের ইস্টার যুদ্ধবিরতির পর তিনি আবারও যুদ্ধবিরতির আলোচনার জন্য প্রস্তুত। তিনি বলেছেন, শনিবার একতরফাভাবে ঘোষণা করা হয় তিরিশ ঘন্টায় একতরফা যুদ্ধবিরতির পর আবার যুদ্ধ শুরু হবে। উভয় পক্ষই একে অপরকে যুদ্ধবিরতি লঙ্ঘনের জন্য অভিযুক্ত করেছে। প্রতিবেদককে পুতিন বলেন, মস্কো যে কোনো শান্তি উদ্যোগের জন্য উন্মুক্ত এবং কিয়েভের কাছ থেকে একই ধরনের আশা প্রত্যাশা করছে।
সৌদি আরব ভারতের বিশ্বস্ত বন্ধু ও কৌশলগত মিত্র, বলল নরেন্দ্র মোদী। জেদ্দায় দুই দিনব্যাপী সফরে পৌঁছানোর পর সৌদি আরবকে ভারতের বিশ্বস্ত বন্ধু ও কৌশলগত মিত্র বলে আখ্যা দিয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আরব নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, আমাদের অংশীদারিত্বের সম্ভাবনা সীমাহীন। অনিশ্চয়তায় ভরা বিশ্বে আমাদের সম্পর্ক এক স্থিতিশীলতার স্তম্ভ হিসেবে দাঁড়িয়ে রয়েছে। দুই হাজার উনিশ সালে কৌশলগত অংশীদারিত্ব পরিষদ গঠনের পর দুদেশের মধ্যে সম্পর্ক বহুমাত্রিক রূপে প্রসারিত হয়েছে বলে জানিয়েছে Narendra Modi. Saudi crown prince Mohammed bin সালমানের নেতৃত্বের প্রশংসা করে মোদী বলেন, তার প্রত্যেকটি সাক্ষাতে আমি গভীরভাবে মুগ্ধ হয়েছি। তার দূরদর্শী চিন্তাভাবনা, প্রগতিশীল দৃষ্টিভঙ্গি ও মানুষের স্বপ্ন পূরণের অঙ্গীকার অনন্য। সৌদি আরব বর্তমানে ভারতের পঞ্চম বৃহত্তম বাণিজ্য অংশীদার। কৃষি, সার, জ্বালানি ও প্রযুক্তি খাতে দুদেশের মধ্যে সহযোগিতা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। পাকিস্তানের যাত্রী বোঝাই বাস খাদে পড়ে তেরো জনের মৃত্যু। মিয়ানমারের জান্তার কাছে একটি গুরুত্বপূর্ণ শহর হস্তান্তর করেছে বিদ্রোহীরা, বলল চীন। Myanmar National Democratic Alliance Army দুই হাজার চব্বিশ সালের আগস্টে লাশিও শহর থেকে দেশটির সেনাবাহিনীকে উৎখাত করে তাদের উত্তর পূর্বাঞ্চলীয় কমান্ড ও চীনের সঙ্গে যোগাযোগের একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য পথ দখল করে নেয়। দুই হাজার একুশ সালে অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখলের পর এটি ছিল মিয়ানমার সেনাবাহিনীর সবচেয়ে বড় কৌশলগত ক্ষতি, যা অভ্যুত্থান বিরোধী যোদ্ধা ও দীর্ঘকাল ধরে সক্রিয় জাতিগত সশস্ত্র গোষ্ঠীগুলোর বিরুদ্ধে গৃহযুদ্ধের সূত্রপাত ঘটায়। ভারতে ভেঙে পড়ল প্রশিক্ষণ প্লেন, পাইলট নিহত। ভারতের গুজরাটে প্রশিক্ষণের সময় ভেঙে পড়ে একটি প্লেন, দুর্ঘটনায় মৃত্যু হয় এক পাইলটের। প্রশিক্ষণরত বিমানটি একটি বেসরকারি সংস্থার ছিল। ভারতে ফিলিস্তিনিদের পক্ষে পোস্টার, গ্রেফতার সাত। Free Gaza free Palestine slogan লিখে পোস্টার লাগানোর অভিযোগে ভারতের উত্তরপ্রদেশের সাতজনকে গ্রেফতার করেছে স্থানীয় পুলিশ। বিক্ষোভকারীদের বিরুদ্ধে অভিযোগ, তারা ইসরায়েলি পণ্য বয়কটের আহ্বান জানিয়েছে। ইসলামিক দাফন আইনে স্বাক্ষর করল ফিলিপাইনের প্রেসিডেন্ট। ইসলামিক দাফন আইনে স্বাক্ষর করেছেন ফিলিপাইনের প্রেসিডেন্ট ফার্দিনান্দ মার্কোস জুনিয়র। এর মাধ্যমে ইসলামিক রীতি অনুযায়ী মৃত্যু সনদ ছাড়াই সেদেশের মুসলমানদের দাফন কার্যক্রম সম্পন্ন করা যাবে। অ্যামাজন ও ওয়ালমার্টের বাজার ইস্যুতে মার্কিন শুল্ক চাপে ভারত। দুদেশের চলমান বাণিজ্য আলোচনার মধ্যে অ্যামাজন ও ওয়ালমার্টের মতো মার্কিন ই কমার্স জায়ান্টদের ভারতের বাজারে পূর্ণ প্রবেশাধিকার দেওয়ার জন্য চাপ দিচ্ছে ট্রাম্প প্রশাসন। এ ব্যাপারে খাদ্যপণ্য ও অটোমোবাইলসের মতো ক্ষেত্রগুলোও রপ্তানির উপর মার্কিন যুক্তরাষ্ট্রের সম্ভাব্য ছাব্বিশ শতাংশ শুল্ক চাপের মধ্যে রয়েছে ভারত। ভারতের প্রতি বিধিনিষেধের ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্রের যুক্তি হল, ভারতের বাজারে সরাসরি বিনিয়োগের সীমাবদ্ধতা ও আমেরিকান সংস্থাগুলোকে তাদের নিজস্ব ইনভেন্টরি বিক্রি করতে বাধা দেওয়াটা অনুচিত। ভারতে তবে কি মুকেশ আম্বানির মালিকানাধীন রিলায়েন্স এর মুখোমুখি অবস্থানে দাঁড়াবে অ্যামাজন ও ওয়ালমার্ট? অবশ্য বিষয়টি নিয়ে ভারতের সংশ্লিষ্ট খাতের কর্মকর্তা ও ব্যবসায়ীরাও সতর্ক। ইরানের সঙ্গে সম্পর্ক আরও গভীর করতে আগ্রহী চীন। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি বেইজিং সফরে যাবেন মঙ্গলবার। এই সফরের প্রাক্কালে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুও জিয়াকুং জানান, তেহরান বেইজিং সম্পর্ক বহুমাত্রিক গভীরতায় রয়েছে। পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে এই সম্পর্ক ভবিষ্যতে আরও জোরদার করা হবে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গাও জিয়াকুং সোমবার বলেন, চীন ও ইরান বিভিন্ন স্তরে খাতে নিয়মিত যোগাযোগ ও মতবিনিময় বজায় রেখেছে। চীন ইরানের সঙ্গে আরও সম্পর্ক গভীর করতে আগ্রহী।
ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে মামলা করল হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে মামলা দায়ের করেছে যুক্তরাষ্ট্রের অন্যতম প্রভাবশালী বিশ্ববিদ্যালয় হার্ভার্ড ইউনিভার্সিটি। ট্রাম্প প্রশাসনের প্রস্তাবিত বিলিয়ন ডলারের অর্থ কাটছাঁট ঠেকাতেই ফেডারেল আদালতে মামলা করেছে বিশ্ববিদ্যালয়টি। যুক্তরাষ্ট্রকে কি একা সামলাতে পারবে ইরান? ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে ওয়াশিংটনের সঙ্গে তৃতীয় দফায় আলোচনার প্রাক্কালে ইরানের পররাষ্ট্রমন্ত্রী চীন সফরে বিশ্ব কূটনীতিতে এক নতুন মাত্রা যোগ করছে। এ সফর শুধু একটি দ্বিপক্ষীয় আলোচনার অংশ নয়, বরং স্পষ্টভাবে ইঙ্গিত দেয় ইরান পারমাণবিক আলোচনায় রাশিয়া ও চীনকে পাশ কাটিয়ে একক সিদ্ধান্তে যেতে প্রস্তুত নয়। চলমান উত্তেজনার মধ্যে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পরোক্ষ আলোচনা শুরু হয়েছে ওমানে। তবে এই আলোচনা সরাসরি নয়, দুপক্ষ থেকে পৃথক কক্ষে বসে ওমানি মধ্যস্থতায় বার্তা আদান প্রদান। এমন পরিস্থিতিতে আরাগচির চীন সফর ও তার আগে রাশিয়ার সফর ইঙ্গিত দেয় ইরান আন্তর্জাতিক আলোচনায় একা কোনো সিদ্ধান্তে যেতে চায় না। কৌশলগত মিত্র হিসেবে দেশ দুটিকে তারা সমানভাবে গুরুত্ব দিচ্ছে। উড্ডয়নের মুহূর্তে উড়োজাহাজে আগুন, প্রাণে রক্ষা পেলেন দুইশত চুরানব্বই যাত্রী। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় অরল্যান্ডো আন্তর্জাতিক বিমানবন্দরে উড্ডয়নের ঠিক আগ মুহূর্তে এক ভয়াবহ দুর্ঘটনার মুখোমুখি হয় ডেল্টা এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী উড়োজাহাজ। হঠাৎ কেন লেজার অস্ত্রের দিকে ঝুঁকছে ইরান? বিশ্বের সামরিক শক্তির ভারসাম্য শুধু পরমাণু বোমা কিংবা আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রের উপর নির্ভরশীল নয়। প্রযুক্তির দ্রুতগতি অগ্রগতি, বিশেষ করে ডিরেক্টেড এনার্জি ওয়েপন বা ডিডব্লিউ এর বিকাশ যুদ্ধক্ষেত্রে এক নতুন যুগের সূচনা করছে। এই প্রযুক্তির অন্যতম আবিষ্কার হলো লেজার অস্ত্র, যা শব্দের চেয়েও দ্রুতগতি আলোর মাধ্যমে নির্দিষ্ট লক্ষ্যে আঘাত হানতে পারে। একসময় এই অস্ত্র কল্পবিজ্ঞান সিনেমায় সীমাবদ্ধ থাকলেও আজ বাস্তবতা। আর এই বাস্তবতাকে গ্রহণ করে সাফল্যের পথে এগিয়ে চলছে ইরান। ইরানের লেজার ক্ষেপণাস্ত্র প্রযুক্তি গবেষণা, ব্যবহার সীমাবদ্ধতা ও ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে বিভিন্ন কাজ করছে তারা।